এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
এতদিনে বুঝছি এম্বা কইরা ভালোবাসা পাওয়া যায় না, জোর কইরা ভালোবাসা আদায় করা যায় না।
আপনার শিলং যাওয়ার কোনো রকম দরকার নাই কইলাম।
দরকার আছে হারুন, আমাকে সরি বলতে হবে।
কবি সাহেব, ভালোবাসার অলিগলিতে কেউই চেনা ঠিকানায় যায় না।
আচ্ছা, একটু ভালো কাজের জন্য বেইমানি করলে কোনো সমস্যা নেই।
ফরিদ স্যার যেটা করতেছে এইটা ভালো কাজ, নাকি ম্যাডাম যেটা করতেছে এইটা ভালো কাজ?
গল্প আসলে কি, আমরা দুজন একই কলেজে লেখাপড়া করতাম, সেখান থেকে আমাদের রিলেশন। সে আমাকে পাগলের মতো ভালোবাসতো। সে যখন আমাকে বিয়ে করতে চাইলো, তার ফ্যামিলি থেকে কেউ রাজি ছিল না। তার ফ্যামিলি না চিটাগাংয়ের অনেক বড় লোক ফ্যামিলি, ওদের জাহাজের ব্যবসা ছিল। যখন ওদের ফ্যামিলি থেকে কেউ রাজি হলো না, তখন আমরা দুজন পালিয়ে যেয়ে বিয়ে করেছিলাম। তারপরে একটা সময় ওর ফ্যামিলি আমাদের মেনে নেয়, আমরা ওর ফ্যামিলির সাথে সংসার করা শুরু করি। কিন্তু তখন আমি ওর আসল চেহারা দেখতে পাই। ওরা না সবাই কেমন যেন ছিল, আমাকে না খুব অত্যাচার করতো। আর একটা কথা কি ভাই জানেন, ওরা সবাই মিলে আমার মাথায় খুব আঘাত করতো, মাথায় কিছু হলে না আমাকে মাথায় মারতো। একটা টাইমে মাথায় ব্যথা সহ্য করতে না পেরে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাই। তারপরে তারা আমাকে পাগলের হাসপাতালে ভর্তি করে দেয়, সবার কাছে সাব্যস্ত করে আমি একজন পাগল। তারপরে ভাইজান আমাকে ওখান থেকে নিয়ে আসে। এটি হলো আমার জীবনের গল্প ভাই।
কিন্তু লতা, আমার কাছে কেমন যেন।
ভাইজান কেস মামলা করতে চাইছিল, তাকে রিমান্ডে পর্যন্ত নিতে চাইছিল, কিন্তু আমি হইতে দেই নাই। আমি তো তাকে ভালোবাসি, ভাইজান ওকে মারবে আমি কেমনে সহ্য করবো বলেন? আমি ভাইজানকে কোনো রকম ঠেকায় রাখছিলাম।
হায় রে ভালোবাসা, হায় রে পথারা মানুষ। তাহলে এখন তোমাকে সে নিতে চায় নাই তো?
না, নিতে চায় না। সে আবার বিয়ে করছে, চট্টগ্রামের অনেক বড় লোক ব্যবসায়ীর মেয়েকে বিয়ে করছে।
তাহলে
তারপরেও তাকে ভুলতে পারি না, তাকে খুব দেখতে ইচ্ছা করে, তার কণ্ঠ শুনতে ইচ্ছা করে, তার পায়ের কাছে বসে থাকতে ইচ্ছা করে।
এসব কথা আর বলবেন না বোন, আসলে আমার বুকটা একদম বিদীর্ণ হয়ে যাচ্ছে।
ভালোবাসে পড়তে পড়তে আমার ভেতরটা একদম অঙ্গার হয়ে গেছে, সেখানে আর কয়লা ছাড়া আর কিছুই নেই। পাগলের বেশি হাসি খুশি থাকি দেখে কেউ বুঝতে পারে না।
লতা বোন আমার, আমি আপনাকে কথা দিচ্ছি, ওই ছেলের সাথে আপনাকে অবশ্যই আমি দেখা করিয়ে দিব। কবি আহাদ যা বলে তা সত্যি সত্যি করে দেখায়।
খুবই কৃতজ্ঞ থাকবো ভাই।
ভালো থাকবেন।
কিরে কি অবস্থা হানিফা?
ও তুই এই তো আছে কোন রকম। দোস্ত।
কি কইয়া ডাকলি?
দোস্ত কইলাম।
তুই এ সমস্ত দোষ টোষ করিস না, তুই দোষ কইলে আমার ভয় লাগে।
আরে ডরের কি আছে, এখন তুই আর চাইলেই তো তোর আমি সহজে দোষ ডাকতে পারবো না।
কেন এখন থেকে কি শালা কইয়া ডাকবি নাকি সুমন্দ কইয়া ডাকবি?
আরে আমি তো জামুগা।
মানে?
বিদেশ জামুগা, অলরেডি ইতালির ভিসা আমার হয়ে গেছে।
কস কি? ফ্লাইট কবে?
টিকিট এখনো করি নাই, তো আগামী মাসের 9 তারিখে জয়েন দিতে হইব।
তাহলে তো সময় বেশি নেই বন্ধু, যাইস না।
যাইতে হইব রে বন্ধু, এই মহল্লার অলিতে গলিতে বাদামের মতো আর কয়দিন ঘুরমু ক? বড় ভাইটা এখনো বিয়া শাদী করলো না, আমার চিন্তায় বড় ভাইটার শরীরটা খারাপ হয়ে যাইতেছে। এমনি আর কয়দিন ক?
তাহলে তুই আমারে নিয়ে চল।
তুই যাবি?
হ, তুই না থাকলে আমি এখানে কি করবো? তোর লাগে মারামারি করি, কাটাকাটি করি, আতায়াতি করি, তুই না থাকলে এগুলো কার সাথে করবো?
আরে বেটা, আমি না থাকলে তুই তো আরামেই থাকবি, তুই তো আমার দুই চোখে দেখতেই পারস না।
এটা তুই কি করলি বন্ধু? তোরা আমি অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি, আর তুই তো মানুষটা খারাপ না।
আরে বন্ধু, এইরকম বদনাম তো এর আগে আমার কেউ করে নাই।
আচ্ছা যা, তুই অনেক খারাপ, কিন্তু তোর থেকে বেশি খারাপ আমি। আমার মা বাবা তো আমরা জন্ম দিচ্ছে একবার, আর তুই আমার জীবন বাঁচাইছিস দুইবার। এর তোর একবার মনে আছে? ওই আবদুল্লাপুর ব্রিজের নিচে আমার এই জায়গাতে খুর মেরে ফালাই রাখছিল, তুই আমারে বাঁচাইছিস।
আরেকবার তোর ইজতেমার মাঠের কোনায় নিয়া হাত পাও বাইন্দা যে ফালায় রাখছিল জবাই করার লিগা, আর আমি গিয়ে কি করলাম, ইচ্ছা মতো কোবানি শুরু করলাম। বন্ধু, মনে যত স্বাদ ছিল, ইচ্ছা ছিল, ওইভাবে আমি কোবাইছি রে বন্ধু।
তুই না থাকলে আমার কে বাঁচাইবে দোস্ত?
আরে বেটা, হায়াত মৌত সব তো আল্লাহর হাতে।
হ, সবই তো আল্লাহর হাতে, আল্লাহই তো সব করে। আচ্ছা যা গিয়া, এই রাস্তাঘাটের জীবন এটা কি কোনো জীবন? যা,
দোয়া করিস দোস্ত।
দোয়া তো আমি তোর লাগে সবসময় করি। আচ্ছা চল,
কই যাবি?
মলমবারে ফোন দিই, তোর শপিং করতে যাবো।
আরে না, শপিং করতে হইবো না, রাখ ফোন রাখ।
আরে শুনছি ইতালি নাকি ঠান্ডা শীতের দেশ, তোর লেগে জ্যাকেট ট্যাকেট কিনতে হবে না? চল পলয় মার্কেটে যাই, তোর জ্যাকেট কিনে দিই, চল। কি করতেছ স্যার? ভয় হইছস না?
আমি তোর অনেক কষ্ট দিয়েছি রে বন্ধু, তোর লোক অনেক রাগ হয়েছি, আমি অনেক গালাগালি করছি, বকাঝকা করছি রে বন্ধু। তুই আমার মাফ করে দিস, তুই আমার মাফ করে দিস বন্ধু,
উঠছে।
তুই আমার মাফ করে দিস।
কি হারুন মিয়া, মন খারাপ নাকি?
ও কবি ভাই,
কাঁদছো কেন?
রাব এমনি চোখে পানি এসে গেল আর কি।
তাহলে আমি পরে আসি। কান্নার সময় তো কাঁদতে হবে তাই না? বুকটা একটু পাতলা করতে হবে তো নাকি?
বসেন।
কি হয়েছে হারুন?
ভাই, আমার ছোট ভাইটা ইটালি চলে যাইতেছে।
হ্যাঁ ভালো তো, ওখানে গিয়ে সে কাজকর্ম করবে, ভালো থাকবে। এখানে তো তার ভবিষ্যৎ কিছু হচ্ছে না।
সেটা তো ঠিকই আছে ভাই, আমিও তো সবসময় চাইছি আমার ভাইটা বিদেশ যাক, নিজের জীবন নিজে গড়ুক। কিন্তু এখন যখন সব কিছু ফাইনাল হয়ে গেছে, এখন আমার কষ্ট লাগতেছে ভাই। এই ভাইটা ছাড়া আমার আর কেউ নাই। আমার ভাইটা চলে গেলে আমি একলা হয়ে যাব।
মানুষের নিয়তিই তো একলা হয়ে যাওয়া। মানুষ আসে একা, যায় একা, মাঝখানে শুধু শুধু অনেককে নিয়ে থাকার একটা অভিনয়।
ভাই, ছোট ভাইটা ছাড়া তো আমার কেউ নাই। আমি রাত বিরাতে যখন অসুস্থ হই, এই ভাইটা আমার সেবা যত্ন করে। বোবায় ধরলে যখন জায়গা উঠি, তখন এই ভাইটা সারা রাত আমার পাশে বসে থাকে। এখন কেন বসে থাকবো?
শোনো হারুন, আমার জীবনের একটা গল্প শোনো। আমি আমার মা বাবাকে হারিয়েছি 6 মাসের ব্যবধানে। এখন আমি অসুখেই বলো, সুখেই বলো, জাগরণেই বলো, ঘুমেই বলো, চলতে ফিরতে কোথাও তাদের পাই না। একটা বোন আছে, সেও না থাকার মতো। ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে আসলে আমার পাশে কি আসবে ভাই বলো? তুমি আমার কষ্টটা বুঝতে পারছো না।
কি কোন কবি ভাই, আপনি এত কষ্ট নিয়ে বেড়ান।
যাকে বোঝা যায় না তার কষ্ট ছোঁয়া যায় না, জানা যায় না।
আপনার কথাগুলো শুনে আমার মনটা হালকা হইল। মনে হইতেছে এক নিমিষে আমার সব কষ্ট উড়াল দিল।
তাহলে এবার বিয়ে করো হারুন।
আর বিয়া আমার এতে বিয়া হইব না।
কেন হারুন, বিয়ে করো না কেন?
মরা মানুষের লগে কি বিয়া করন যায় ভাই?
তোমার কথা বুঝলাম না,
ভাই, এই দুনিয়ার মানুষ সব মানুষ ভালোবাসে জীবিত মানুষের, আর আমি ভালোবাসছি একটা মরা মানুষের।
এখনো কিন্তু বুঝলাম না।
অনেক আগের কথা, আমার একটা বন্ধু অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে। আমি তারে প্রায় দেখতে যাইতাম। আমার ওই বন্ধুটার একদিন দেখতে গেছি, যাই দেখি ইমার্জেন্সির সামনে একটা মেয়ে রুগী, সাপে কাটা। এত সুন্দর মাইয়া মানুষ আমি জীবনেও দেখি নাই। আমি পরীকে অনেক গল্প শুনছি, কিন্তু পরীও মনে হয় এত সুন্দর না। তারে দেখা আমার মনে হইল তার সাথে আমার জন্ম জন্মান্তরের চেনাচেনি। তার আমি অনেক যুগ, অনেক জনম ধরে চিনি, অনেক জনম ধরে সম্পর্ক। আমি তার কাছে আগায় গেলাম, সে আমার দিকে কয়েকবার তাকাইলো। আমার মনে হয় সে ভুল করছে। আমারে ডাক্তার মনে করে সে কইল, আমারে বাঁচান, আমারে বাঁচান। আমি তার দিকে হাতটা বাড়ায় দিলাম।
আমি কি মনে করে যেন তার হাতটা ধরলাম, হাতটা ধরে কইলাম তুমি বাঁচবা। সাথে সাথে সে হেসকে তুলে মরে গেল।
আহা আহা হারুন,
সেই দিন থেকে খালি আমার মনে হইতো আমি হাত ধরলাম দেখে কি সে মারা গেল, নাকি আমি তার বাঁচামো কইলাম এই কারণে সে মারা গেল।
আহা,
আমি কেমন যেন পাগল হয়ে গেলাম, আমি তার প্রেমে পড়ে গেলাম। মানুষ সারাদিন যেটা ভাবে অবচেতন মনে কিন্তু সেইটাই দেখে স্বপ্নে। আমি তার একদিন স্বপ্নেও দেখলাম। আমি বুঝাইতে পারব না, আমি কেমন যেন আউলা হয়ে গেলাম। সময়ের বাস্তবতায় আস্তে আস্তে আমি এখানে এসে দাঁড়াইছি আর প্রতিজ্ঞা করছি আমি আর বিয়েই করুম না।
এটা তো একটা দারুণ উপন্যাসের গল্প।
আপনি তো সবসময় ভালোবাসার অলিগলিতে পথ হারানোর মানুষের গল্প করেন আমার কাছে। এই অলিগলিতে পথ হারানো মানুষ সবার আগে আমি।
রোকসানা, রোকসানা, তাহলে আসি।
আর মিস কথা কোনো দরকার নেই।
তুমি আর এখানে আসবা না ফরিদ, তুমি হলে ভালোবাসার অলিগলিতে পথ হারানো পথিক।
কি যে বলে না হাত ভাই,
হ্যাঁ রে, সংসার করলেন এক নারীর সাথে, অথচ মনের মধ্যে পয়সা রাখছেন অন্য নারী। আসলে আপনাকে পুরুষের মন বুঝে বড় তাই।
থাক না ভাবি, যাওয়ার আগে এইসব কথা বলার দরকার নেই।
রাগিনী, উচিত কথা সবসময় বলা যায়।
বাহ, ভাবি দেখি ঢাকা শহর এসে তার বুলি ফিরে গেছে। গ্রামে তো আপনি কথা কইতেন না।
আসলেই কইতাম না, কারণ তখন অনেক বলদ ছিলাম। ভাই, আমি যদি বলদ না হইতাম তাহলে আপনার ভাই তো আমার এত বড় ধোকাটা দিতে পারতো না।
ভাবি অনেক স্মার্ট মানুষ, অনেক মাসল মোমেন্টকেও তো দেখলাম, সবারই তো একই অবস্থা। দেখো ভাবি, আমি তো আমাদের রুকসানা ভাবির মতো এত স্মার্ট মহিলা কখনো দেখিনি, বাট তারপরে তার কি অবস্থা দেখো।
আমিও তো তার আটকায় রাখতে পারতেছি না, চলে যেতেছি।
বুঝতেছি নে। আরে আমি তো সরি বলে চলে আসবো, আমি কোথায় যাব? আমার বউ, আমার বাড়ি, আমার সংসার সব তো এখানে, আমি এগুলো ছেড়ে কোথায় যাব?
আরে ভালোবাসা যেখানে আছে সেখানে চলে যাও, ভালোবাসার কাছে সব কিছু তুচ্ছ। দেখো না, এই যে আমি সব কিছু ছেড়ে টেড়ে ঢাকায় এসে থাকছি, বুঝতে পারছো না কিছু?
আচ্ছা আমি গেলাম, খোদা হাফেজ রোকসানা, আমি আবার চলে আসবো।
তুমিও ভালো থেকো।
রাগিনী, তোমার ভাবিকে তুমি দেখো।
আচ্ছা ফরিদ ভাই, এই যে কবি ভাই একটা কথা বললো যে ভালোবাসা যেখানে থাকে মানুষ সেখানেই থাকে, তো এই কথার পরে আপনি কোনো উত্তর দিলেন না কেন?
কি উত্তর দেবো বলো তো?
মানে ভাবিকে বলতে পারতেন যে আপনার ভালোবাসা এখানেই, আপনি ফিরে আসবেন, তাহলে তো ভাবি একটু আশ্বস্ত হতো না, একটু বিশ্বাস পেত, আরাম পেত।
হারুন চলো।
দেখছো, তারপরেও ফরিদ ভাই একটা কথা বললো না।
না বললেই খুব ভালো করছে রাগিনী, সততার পরিচয় দিচ্ছে। কিছু কইলে তো মিস কথা কওয়া হইল, তার সেইডি ভালো হইছে, কিছু তো করছে না।
আসবো ভাবি, চলে আসবো।
এখানে বসে কার অপেক্ষা করতেছ?
আমার নিজের রাগিনীর জন্য অপেক্ষা করছি। সে ছোট্ট রাগিনী, জানেন না, ছোটবেলায় ভোরবেলায় ঘুম থেকে উঠেই দুই বেনি করে বাবার সঙ্গে চলে যেতাম গানের ক্লাসে। জানেন, আমাদের বাসার সামনে দুইটা গাছ ছিল, বকুল আর শিউলি। শিউলির সময় শিউলি ফুল তুলতাম আর বকুলের সময় বকুল ফুল তুলতাম। তারপর সেই ফুলের মালা চুলে পেঁচিয়ে স্কুলে যেতাম। রাস্তা দিয়ে বেনি দুলোতে দুলোতে স্কুলে যেতাম। টং দোকানে বসে থাকা ছেলেরা আমার দিকে আর চোখে তাকাতো। কেউ চিঠি ছুড়ে দিলে সেটা গোপনে নিয়ে বইয়ের ভিতরে রেখে দিতাম।
আমি সেই মেয়েটার অপেক্ষায় আছি হারুন ভাই। সে কি একটু আসতে পারে না আমার কাছে?
আহা, আগে কি সুন্দর দিন ছিল।
খুব সুন্দর দিন ছিল। আমিও সুন্দরী ছিলাম। এই সুন্দরী ছিলাম বলে যে খুব বেশি সমস্যা ছিল তা না, মানে বেশিরভাগ সময় সুবিধায় ভোগ করেছি। কখনো কোনোদিন কোনো ছেলে আমাকে অসম্মান করেনি। জানেন, পাড়ার মহল্লার সব ছেলেরা অধীর আগ্রহে বসে থাকতো কখন আমি আর চোখে ওদের দিকে এক পলক তাকাবো।
আচ্ছা রাগিনী, এত এত ছেলের কথা তোমার মনে হয়, শহীদ পলাশের কথা মনে হয় না?
মনে হবে না কেন? ওনাদেরকে ভুলে থাকা যায় নাকি?
ওনাদের ফিল করো না?
করি হারুন ভাই।
কাকে?
এখন সত্যি উত্তরটা দিলে তো আপনি আমাকেও গালি দিবেন, বলবেন আমি মহিলা শহীদ হয়ে গেছি।
দুজনকেই?
হ্যাঁ, দুইজনকেই। আমি দুজনকেই পছন্দ করতাম। তবে এখানে কিন্তু একটা কিন্তু আছে।
কি কিন্তু?
দুজনকে আমি পছন্দ করতাম বন্ধু হিসেবে। দুজনেই যখন আলাদা আলাদা করে আমার কাছে এসে বলতো আমার হয়েও না সমস্যা নাই, কিন্তু কোনোভাবেই আরেকজনের হতে পারবে না, তাহলে ওনারা অপমানিত হবেন, সেই অপমান সহ্য করতে পারবে না। আমি কারোর হইনি হারুন ভাই। এই না হতে গিয়ে আমি নিজেই আজ একা, ভয়ঙ্কর একা হয়ে গেছি।
কোথায় পোস্টিং নিচ্ছ?
আমার মনে হয় আমি চাকরিটা করবো না হারুন ভাই।
কি বলো, সরকারি চাকরি?
আমি এই শহর ছাড়তে পারবো না হারুন ভাই। আমি এই শহর, এই মহল্লা, এই মহল্লার গলি, এই গলির হারিয়ে ফেলা মানুষ, সবাইকে আমি খুব ভালোবাসি। তাদেরকে স্মরণে, তাদের প্রতীক্ষায় আমি এই এখানেই থাকতে চাই। এমনকি দরিয়ার জন্য, জানেন মাঝে মাঝে আমার দরিয়ার জীবনের ভিতরে ডুব দিতে ইচ্ছা করে। ও কিভাবে মানুষ দেখে, ও কিভাবে একটা মানুষের ভিতরে ঢুকে যায়। মানুষ কি চাইলে দেহ দিয়ে দিতে পারে? দেহের বিনিময়ে মন, নাকি মনের বিনিময়ে দেহ?
এই মানুষের ভেতরে মানুষ ডুব দিয়ে চলেছে, কিন্তু কি পাচ্ছে? জীবন কি আমাদের দেখতে পায় হারুন ভাই? নাকি আমরা কি জীবনকে খুঁজি, নাকি জীবনের পেছনে ছুটি? আমি আসলে এইসব প্রশ্ন আর অপেক্ষাতেই বসে থাকবো। প্রিয় মানুষের প্রতীক্ষায় এক জীবন না হলে পার করবো।